দেখানো যাবে
ওই।
পিতলে না সিলভার?
দশ টাকা, দশ টাকা, দশ টাকা হবে।
বাকচা ওলাবি ঐক্যতান ক্লাবের পরিচালনা ওলাবি মায়ের পুজো বর্তমান বছরে একশো পঁয়ষট্টিতম বর্ষ। এই একশো পঁয়ষট্টিতম বর্ষ উদযাপনে পূজা, ক্রীড়া, সাংস্কৃতিক ও বিচিত্র অনুষ্ঠান। আমাদের এক মাস ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। বর্তমানে চলছে পূজা, ছ দিন ব্যাপী পূজা অনুষ্ঠানের আজকে দ্বিতীয় দিন। আজকে ভোর থেকে আমাদের দণ্ডি ভাঙা হয়ে গেছে, তারপর পাঁঠা বলি, পরে পাঁঠা ভোগ, ক্ষীরভোগ হবে এবং সন্ধ্যায় বাতাসা ভোগ, পরে বাতাসা লুট এবং রাত্রিতে আতশবাজি। এবং আগামীকাল আছে আমাদের যাত্রা, হুম বঙ্গভূমি অপেরা পরিবেশিত সাথিয়ারা শয়তান, এবং দ্বিতীয় দিনও যাত্রা, হুম এবং তৃতীয় দিন হচ্ছে আমাদের অর্কেস্ট্রা এবং লাস্টের দিন আমাদের হচ্ছে ডিজি ডিজে প্রোগ্রাম। আমার বলুন,
কিভাবে মায়ের পূজা শুরু হয়েছিল?
মায়ের পুজো শুরু হচ্ছে আজ থেকে প্রায় দীর্ঘদিন, আমাদের মানে বাপ ঠাকুরদের আরো আগে থেকে, যখন আমাদের এই এলাকায় তখন চিকিৎসা পরিষেবা ভালো ছিল না, তখন কলেরা রোগ নামে ওলাউঠা একটা রোগ হয়েছিল, গ্রাম মানে পাড়ার পর পাড়া, গ্রামের পর গ্রাম লোক মারা যেত। তখনই সকল মানে ঠাকুর দেবতাকে ডাকতো। সেই সময় এক অদৃশ্য দেবী, হ্যাঁ, এই যে পাড়া দেওয়া গেছে সেখানে রোগ ভালো হচ্ছে, সেই থেকে ওলাবিবির আবির্ভাব হয়। ওলাউঠা রোগ ভালো করেছিল বলে ওলাবিবির আবির্ভাব হয়।
এই পূজার বিশেষত্ব কি?
এই পূজা বিশেষত এখানে মানুষ যে যেমন মানত করে সে তার ফল পায়।
শুনেছি এই পূজায় হিন্দু মুসলমানের একটা সাম্প্রতিক পারস্পরিক বন্ধন রয়েছে, এটা একটু বলুন।
এখানে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে আছে। আমরা হিন্দু মুসলমান সবাই মিলে এখানে একসাথে পূজা করি।
আমাদের মধ্যে মানে ভ্রাতৃত্ববোধ আছে।
আপনার নাম কি?
আমার নাম সূর্যকান্ত মুড়া, আমার বাড়ি এইখানে। আমি দীর্ঘদিন পূজার সঙ্গে যুক্ত। আমি প্রায় চল্লিশ বছর কোষাধ্যক্ষ ছিলাম, বর্তমানে আমি হিসাব রক্ষক আছি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।